একটি বনে বাস করত এক বাঘিনী ও তিনটে বাচ্চা। বনে আরও অনেকে বাস করত, যেমন বানর, শিয়াল, খরগোশ, নানান জাতের পাখি। সবাই একসঙ্গে ভালোভাবেই বাস করছিল। বাঘিনীও ভালোভাবেই বাচ্চাগুলিকে বড় করছিল। এদিকে বনের কিছু দূরে একটি গ্রাম। গ্রামের এক কোণে ছোট্ট কুঁড়েঘর। সেখানে এক বুড়ি বাস করে। তার বাড়িতে বাস করত একটি মা বিড়াল। কিন্তু মা বিড়ালের ছানাগুলি মারা যায়, তাই তার মন খুব খারাপ। এইভাবেই চলছিল। বিড়াল দীর্ঘশ্বাস ফেলে বলল,
আহ, আমার ছানাগুলো আর নেই, মনটা কত খারাপ লাগছে।
বুড়ি বলল, সবুর কর মা বিড়াল, সবই ভাগ্যের খেলা। একদিন হঠাৎ করে বনে মধ্যে আসলো এক শিকারী। তার হাতে বন্দুক। সে এসেছে সেই বাঘিনীকে মারার জন্য। বনের পশু পাখি সবাই খুব সজাগ হয়ে গেল। পাখিরা উড়ে উড়ে সব জীবজন্তুকে সতর্ক করতে লাগল। শিকারী মনে মনে বলল,
আজ এই বাঘিনীর চামড়া আমি নিয়ে যাব।
পাখিরা উড়ে যেতে যেতে বলল,
সাবধান, শিকারী এসেছে।
বাঘিনীও তার ছানাদের নিয়ে পালিয়ে আসতে লাগল। কিন্তু ছানারা তো ছোট, তাই তাড়াতাড়ি আসতে পারল না। বাঘিনী কোনো উপায় না দেখে গ্রামের দিকে দৌড় দিল বাচ্চাগুলোকে নিয়ে। এদিকে শিকারিও খুব চতুর আর হাতে নিশানাও খুব ভালো। সে বাঘিনীকে দেখে ফেলল। শিকারী তার বন্দুক দিয়ে বাঘিনীকে নিশানা করল। বাঘিনীও সঙ্গে সঙ্গে লুটিয়ে পারল। বাচ্চাগুলো মা কাছে থেকে যেতে চাইল। বাঘিনী বলল, বাছারা, তোরা পালিয়ে যা, না হলে তোদেরও মেরে ফেলবে, কিন্তু তোদের বাঁচতেই হবে।
ছানারা কাঁদতে কাঁদতে বলল,
মা, না। এবার বাচ্চাগুলো দৌড়ে দিয়ে বুড়ির বাড়ির পাশে ঝোপে লুকিয়ে গেল। এবার শিকারী এসে খুশি হয়ে বাঘিনী নিয়ে চলে গেল। মা মরা বাচ্চাগুলো কাঁদতে লাগল। এই সময় বুড়ির বাড়ির বিড়াল দেখল তিনটে ছোট ছোট ছানা। তার খুব মায়া হলো। বিড়াল বলল,
ওরে, তোমরা তো একদম একা, এসো আমার কাছে এসো, আজ থেকে আমিই দেখব, আমি তোমাদের দুধ খাওয়াবো।
ছানারা মা। ধীরে ধীরে ছানারা বিড়ালকেই মা মনে করে বড় হতে লাগল। মাও খুশি, ছানারাও খুশি। ধীরে ধীরে বাচ্চাগুলো বড় হতে লাগল। এক সময় তারা মা বিড়ালের থেকেও বড় হতে লাগল। এবার গ্রামের আর সব জীবজন্তুরা সন্দেহ করতে লাগল। কুকুর বলল,
ওরা তো বিড়াল না, এরা তো বাঘ। মুরগি বলল,
চল পালাই। অন্য বিড়াল বলল,
তুই কাদের বড় করছিস?
আরও জীবজন্তুরা এবার ভয় পেতে শুরু করল। এদিকে বাঘের বাচ্চাগুলো আরও বড় হতে লাগল। শেষে মা বিড়াল বুঝল এরা বিড়াল নয়, বাঘ। কিন্তু সে তো মা, তাই মায়ের মন। সে সবাইকে বলল,
ওরা আমার বাচ্চা, ওরা কাউকে ক্ষতি করবে না।
বাচ্চারা কিন্তু কাউকে কোনো ক্ষতি করে না। তারা অন্য বিড়াল কুকুর ছানাদের সঙ্গে খেলতে চায়, কিন্তু সবাই ভয়ে ভয়ে থাকে, তারাও সাহস করে খেলতে চায় না। এবার মা বিড়াল তার বাচ্চাদের বলল,
বাছারা, আমি তোদের আসল মা নই, আমি শুধু তোমাদের মাসি। তোমাদের আসল মা হল বাঘিনী।
ছানারা চোখ ভিজে বলে, তুমি আমাদের মাই মাসি, আমরা তোমায় ভুলব না। সেই দিন থেকে সবাই বিড়ালকে মাসি বলতে লাগল। এবার বিড়াল ঠিক করল আর এদেরকে এখানে রাখা ঠিক হবে না। তারা বড় হচ্ছে, তারা বন্য প্রাণী, বনেই তারা ঠিক থাকবে। সেই দিন বিড়াল সব বাঘের বাচ্চাগুলোকে বনে রেখে আসলো। এরপর মাঝে মাঝে গিয়ে ডেকে আসতে লাগল। বাঘের বাচ্চাও ধীরে ধীরে বড় হয়ে গেল, কিন্তু তারা বিড়াল মাসিকে ভুলে না। সেই দিন থেকে সবাই বিড়ালকে বাঘে মাসি বলতে লাগল। বাঘের বাচ্চারা মাসি।